আমার তো মনে হয় অক্সফোর্ড ইউনিভার্সিটির যে গরিমা, অক্সফোর্ড ইউনিভার্সিটির যে ঐতিহ্য, সেখানে একটা কালির দাগ লেগে গেল। এবং উনি ওখানে গিয়ে কি ভাষণ দেবেন? উনি যেখানে উল্টোপাল্টা কবিতা লেখেন, কবিতা লিখে মানুষকে বিপথে চালিত করেন, আজে বাজে কথা বলেন, সেখানে উনি গিয়ে অক্সফোর্ডের মতো জায়গায় তিনি কি ভাষণ দেবেন বা কি বক্তব্য দেবেন, এটা শোনার জন্য সারা বিশ্ববাসী অপেক্ষা করে রয়েছে। আমি এর মধ্যে কোনো যৌক্তিকতা দেখি না, জনগণের পয়সায় এইভাবে মোচ্ছব করা, ঠিক আছে। এবং অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যারা ওনাকে ডেকেছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দরকার ছিল যে কাদেরকে ডাকা হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বিদেশ সফরে, ওনার সাথে তো কুণাল ঘোষের যাওয়ার কথা।
কুণাল ঘোষের, দেখুন, কুণাল ঘোষের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, পরিষ্কার কথা। আগে যখন দল থেকে তিনি মোটামুটি ত্যায্য হয়ে গেছিলেন, তখনও দল নিয়ে প্রচুর কান্নাকাটি করেছেন, ওই জন্য আবার তাকে দল ফিরিয়ে এনে তাকে একটা স্পোক্স পার্সন দিয়েছে। কুণাল ঘোষ গিয়ে ওখানে কি করবে আমার সেটা যথেষ্ট সন্দেহ আছে, কারণ কুণাল ঘোষের ওখানে কোনো ভূমিকা আছে বলে মনে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, তাকে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডাকা হয়েছে, তাকে একটা ইনভিটেশন পাঠানো হয়েছে, সেখানে কুণাল ঘোষ বা অন্যান্যরা, কিন্তু এটা দেখা যায় একটা ট্রেন্ড, বাংলার জনগণ সাধারণ মানুষের পয়সায় এই যে একটা এত বড় টিম নিয়ে যাওয়া, এটার মধ্যে কি যুক্তি রয়েছে? একটা অন্য ইউনিভার্সিটিতে একজন মুখ্যমন্ত্রী লেকচার দিতে যাচ্ছেন, তার সঙ্গে একটা টিম যাচ্ছে, কুণাল ঘোষ সহ আরো অন্যান্য লোকজন, এবং তারা সেখান থেকে বার্তা দিচ্ছেন। এটার কোনো ইম্প্যাক্ট আছে বলে আমার মনে হয় না। আর যিনি তার নিজের রাজ্যকে ঠিক মতন গুছিয়ে রাখতে,
এবং শোনা যাচ্ছে এক ঝাঁক সাংবাদিককেও নিয়ে যাচ্ছে।
সেটা আপনাদের সাংবাদিকদের ব্যাপার, এখানে আমি কোনো মন্তব্য করব না। সাংবাদিকরা কিভাবে যাচ্ছেন, যদি সাংবাদিকরা তাদের চ্যানেল অনুযায়ী, দেখুন আমি এটা পরিষ্কার, যদি তাদের চ্যানেল অনুযায়ী তারা যদি তাদের নিজেদের মানে নিজেদের চ্যানেলের পয়সায় যান, ঠিক আছে, তাহলে কিছু বলার নেই। আর না হলে তারা যদি রাজ্য সরকারের হয়ে যান, তাহলে আমি বলবো রাজ্য সরকারি পয়সায় এত সাংবাদিক নিয়ে যাওয়ার কি কোনো প্রশ্ন আছে? সেখানে তো প্রত্যেকটা বড় চ্যানেলের সাংবাদিক রয়েছে, তাদের কাছ থেকে খবর পাওয়াই যাবে, যাদের বড় বড় লিডিং চ্যানেল যে কটা রয়েছে বাংলায় বলুন বা ভারতবর্ষে বলুন। আর এর থেকে বড় আর কিছু বলার নেই। অক্সফোর্ড ইউনিভার্সিটি তার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখা উচিত ছিল, যিনি যার বিরুদ্ধে এত অভিযোগ, তার পাসপোর্ট বা ভিসা কি করে ইস্যু হয়? বিদেশ মন্ত্রকের কাছে আমি এটাই জানতে চাই যে তার বিরুদ্ধে তো এফআইআর রয়েছে, সাধারণ মানুষের বিরুদ্ধে এফআইআর থাকলে আপনারা তো কোনো পাসপোর্ট বা ভিসা ইস্যু করেন না, তাহলে সেক্ষেত্রে কেন ছাড় হবে কুণাল ঘোষ? কেন তার কি কেস শেষ হয়ে গেছে? কেন ছাড় হবে মুখ্যমন্ত্রী? তার মানে কি যে দেশের আইন এক একজনের জন্য এক এক রকম। এবং উনি ওখানে গিয়ে কি ভাষণ দেবেন? উনি যেখানে উল্টোপাল্টা কবিতা লেখেন, কবিতা লিখে মানুষকে বিপথে চালিত করেন, আজে বাজে কথা বলেন, সেখানে উনি গিয়ে অক্সফোর্ডের মতো জায়গায় তিনি কি ভাষণ দেবেন বা কি বক্তব্য দেবেন, এটা শোনার জন্য সারা বিশ্ববাসী অপেক্ষা করে রয়েছে। আমি এর মধ্যে কোনো যৌক্তিকতা দেখি না, জনগণের পয়সায় এইভাবে মোচ্ছব করা, ঠিক আছে। এবং অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যারা ওনাকে ডেকেছে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে দরকার ছিল যে কাদেরকে ডাকা হয়েছে এবং তাদের কি ইম্প্যাক্ট রয়েছে এবং তারা এসে কি বলবেন। আমার তো মনে হয় অক্সফোর্ড ইউনিভার্সিটির যে গরিমা, অক্সফোর্ড ইউনিভার্সিটির যে ঐতিহ্য, সেখানে একটা কালির দাগ লেগে গেল।
প্রসঙ্গত খবর পাওয়া যাচ্ছে যে রামনবমীতেই ইডেন গার্ডেন্সে যে ম্যাচটা হওয়ার ছিল সেটা অন্য রাজ্যে সরে যাচ্ছে, কারণ ওই রামনবমীতে শুভেন্দু ডাক দিয়েছেন লোক 1 কোটি হিন্দুদের ঐক্য জন্য।
পথে নামছে।
দেখুন, দুটো বিষয় আমি বলবো। আপনার কাছে কি খবর আছে জানি না, আমার কাছে কালকে রাত্রিরে একটা সোর্স মারফত খবর এসেছে, যত দূর সম্ভব ম্যাচ সরছে না। সেটা হচ্ছে যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, যিনি সিএবির প্রেসিডেন্ট, তিনি কলকাতা সিপির সাথে আলাদা করে কথা বলেছেন। কলকাতা সিপিকে তিনি রিকোয়েস্ট করেছেন যে কতটা পুলিশ ফোর্স দেওয়া সম্ভব, যদি অর্ধেক বা অর্ধেকেরও কম যদি দেওয়া যায়, সেক্ষেত্রে তারা প্রাইভেট কিছু সিকিউরিটি গার্ড নিয়ে ম্যাচটা তারা করাতে চান, ম্যাচটা তারা চান না সরে যেতে। সিপির সেখানে যতদূর সম্ভব বক্তব্য ছিল যে মুখ্যমন্ত্রী বাইরে আছেন, কিন্তু মুখ্যমন্ত্রী সঙ্গে কথা বলে জানাবেন। আমার ধারণা মুখ্যমন্ত্রী ফিরে আসার পর এই বিষয়ে কথা হবে, ম্যাচ নাও সরতে পারে।